হ্যালো এভরিওয়ান, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজকে আমরা দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব। খুব পপুলার দুটি ফ্রেজ, মনে মনে এবং আমার মনে ধরেছে। কয়েক মাস আগে দুটি separate video, short video provide করা হয়েছিল এই দুটি ফ্রেজের উপর, যেখানে ডিটেলস আলোচনা করা সম্ভব হয়নি। তাই আজকে এই সেশনে আমরা এই দুটি ফ্রেজ নিয়ে ডিটেলস আলোচনা করব। তো চলুন দেরি না করে শিগগিরই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বলছি, যদি এই সেশনটা ভালো লাগে বা আপনারা যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Our first phrase is মনে মনে। মনে মনে এর ইংরেজি হয় inwardly, তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা সাইলেন্টলি শব্দটিও ব্যবহার করতে পারি। মনে মনে যে কোনো টেন্সে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ যে কোনো টেন্সে বাক্যের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এবং বাক্যের যে কোনো অংশে ব্যবহার করা যায়, যেমন প্রথমে, মাঝখানে বা শেষে। এমন নয় যে এই শব্দটিকে বাক্যের মাঝখানেই ব্যবহার করতে হবে কিংবা বাক্যের শেষে ব্যবহার করতে হবে কিংবা বাক্যের প্রথমে ব্যবহার করতে হবে। তবে কোনো কোনো বাক্যে যদি মনে মনের জায়গায় ভিতরে ভিতরে, গোপনে গোপনে, অন্তরে অন্তরে এই শব্দগুলি থাকে, সেখানেও inwardly শব্দটি ব্যবহার করা যাবে। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম, সেন্টেন্সটি প্লাস inwardly, অথবা প্রথমে inwardly তারপর সেন্টেন্সটি, অথবা সেন্টেন্সের মাঝখানে, যেটা আগেই বললাম। চলুন উদাহরণের সাহায্যে দেখে নিই। যেমন, সে মনে মনে কাঁদছে। সে কাঁদছে অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। He or she is crying. He or she is crying inwardly, মনে মনে। অথবা এভাবেও বলা যায় inwardly he or she is crying, অথবা he or she is inwardly crying. যেভাবে আমাদের খুশি সেভাবেই বলতে পারি। তারা মনে মনে হাসছে। They are smiling inwardly. They are smiling inwardly. তুমি আমাকে মনে মনে গালি দিচ্ছ। তুমি আমাকে গালি দিচ্ছ। ইউ আর, গালি দেওয়ার ইংরেজি হয় অ্যাবিউজ, তার সঙ্গে ING, abusing. You are abusing, কাকে গালি দিচ্ছ? আমাকে, me. You are abusing me inwardly. You are abusing me inwardly. সে মেয়েটিকে মনে মনে ভালোবাসে। তাহলে সে মেয়েটিকে ভালোবাসে, he loves the girl. He loves the girl inwardly. তবে এখানে inwardly পরিবর্তে যদি আমরা সাইলেন্টলি শব্দটা লিখি সেক্ষেত্রে আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। He loves the girl silently or he loves the girl inwardly. Nilam মনে মনে পড়ছে।
নীলাম পড়ছে, Nilam is reading, মনে মনে inwardly. এখানেও মনে মনে এই শব্দটি যদি আমরা inwardly র পরিবর্তে সাইলেন্টলি লিখি সেটা বেটার হবে। Nilam is reading silently, কারণ আমরা জানি রিডিং প্রধানত দুই রকম, অনেক ভাগ আছে, সেটা হচ্ছে লাউড রিডিং এবং সাইলেন্ট রিডিং। এক্ষেত্রে সাইলেন্টলি শব্দটি ব্যবহার করলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। Nilam is reading silently. মনে মনে আফসোস করো না, মনে মনে আফসোস করো না, আফসোস করো না। আফসোস করার ইংলিশ হয় রিগ্রেট। তাহলে আফসোস করো না, don't regret, don't regret inwardly or inwardly don't regret. মনে মনে আমি তাকে ঘৃণা করি, মনে মনে আমি তাকে ঘৃণা করি, আমি তাকে ঘৃণা করি। I hate him or her, I hate him or her inwardly, I hate him or her inwardly. মা বাবা মনে মনে ভাবলো, মা বাবার ইংলিশ হয় পেরেন্টস, পেরেন্টস থট ভাবলো inwardly, পেরেন্টস থট inwardly, মা বাবা মনে মনে ভাবলো। চলুন এবার নেক্সট ফ্রেজ নিয়ে আলোচনা করি, অর্থাৎ আমার মনে ধরেছে। আমার মনে ধরেছে এর ইংলিশ ফ্রেজ হয় I have got fancy for, I have got fancy for. তবে এখানে আয়ের জায়গায় আমরা যে কোনো প্রোনাউন বা নাউন ব্যবহার করতে পারি, যেমন তার মনে ধরেছে, তাদের মনে ধরেছে, রামের মনে ধরেছে, কবিতার মনে ধরেছে প্রভৃতি। এমন নয় যে শুধু আমার মনে ধরেছে এই ফ্রেজটি ব্যবহার করা হয়। উদাহরণগুলো দেখলে ব্যাপারটা আরো সহজ হবে। যেমন তোমাকে আমার মনে ধরেছে, তোমাকে আমার মনে ধরেছে। তাহলে আমার মনে ধরেছে I have got fancy for, কাকে? তোমাকে, you. I have got fancy for you, তোমাকে আমার মনে ধরেছে। বাড়িটি কবিতার মনে ধরেছে, কার মনে ধরেছে? কবিতার। তাহলে Kabita has got fancy for, হ্যাভের জায়গায় has. Kabita has got fancy for the house, বাড়িটির জন্য the house. Kabita has got fancy for the house, বাড়িটি কবিতার মনে ধরেছে। কাজটি তার মনে ধরেছে, কার মনে ধরেছে? তার মনে ধরেছে। He or she, he or she has got fancy for, he or she has got fancy for. কোনটি কাজটি? The work or the job. He or she has got fancy for the job. খেলাটি তাদের মনে ধরেছে, তাদের মনে ধরেছে, they have got fancy for, they have got fancy for. কোনটি? খেলাটি, the game. They have got fancy for the game, খেলাটি তাদের মনে ধরেছে। কলেজটি রাহুলের মনে ধরেছে, রাহুলের মনে ধরেছে। Rahul has got fancy for, Rahul has got fancy for.
কোনটি? কলেজটি, the college. Rahul has got fancy for the college. কলেজটি রাহুলের মনে ধরেছে। এই সেশনটি আপনাদের মনে ধরেছে, আপনাদের মনে ধরেছে। You have got fancy for, কি মনে ধরেছে এই সেশনটি? This session. You have got fancy for this session. সেশনটি আপনাদের মনে ধরেছে, এই সেশনটি আপনাদের মনে ধরেছে। ফ্রেন্ডস, এই সেশনেও আমরা দুটি ইম্পর্ট্যান্ট ফ্রেজ নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের মনে কোনো ডাউট থাকে এই বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে আর ইম্পর্ট্যান্ট দুটি ফ্রেজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.